সাধারণ মানুষের সুবিধার্থে খোলা হলো ক্যাম্প। প্রশাসন যেভাবে ভয় দেখাচ্ছে এই অভিযোগ তুলে বিজেপির তরফে আনুষ্ঠানিকভাবে খোলা হলো CAA ক্যাম্প। এদিন দুপুরে পাকুয়াহাট এলাকা বিজেপির পার্টি অফিসে ফিতে কেটে এই ক্যাম্পের উদ্বোধনের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। এ বিষয়ে উত্তর মালদার সাংগঠনিক সাধারণ সম্পাদক বিনা সরকার কীর্তনী বলেন, প্রশাসন যেভাবে ভয় দেখিয়ে যাচ্ছে সেই দিকে নজর রেখে সাধারণ মানুষের সুবিধার্থে পাকুয়াহাট এলাকায় এই ক্যাম্প হয়েছে, যাতে সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে এই ক্যাম্পে যোগাযোগ করলে সমস্যার সমাধান করে দেওয়া হবে। এদিন উপস্থিত ছিলেন উত্তর মালদার সাধারণ সাংগঠনিক সম্পাদক বিনা সরকার কীর্তনী, হবিবপুর মণ্ডল দু নম্বরের সভাপতি তপন মণ্ডল সহ আরও অন্যান্য নেতৃত্বরা।
কি প্রোগ্রাম দিদি আজকে?
আজকে আমাদের এখানে CAA ক্যাম্প উদ্বোধন করা হলো ওই উত্তর মালদা জেলার সাংগঠনিকভাবে পাকুয়া পার্টি অফিসে করা হলো। উত্তর মালদার যারা যারা সমস্যায় পড়বেন তারা সবাই এখানে আসতে পারবে।
এখানে কি কি সুবিধা থাকছে?
এখানে সুবিধা মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন অবিরত মানুষকে, সাধারণ জনগণকে ভয় দেখিয়েই যাচ্ছে, ভয় দেখিয়েই যাচ্ছে যে নাম কেটে দেবে, এগুলো ফালতু কথা। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মানুষকে নাগরিকত্ব দেবে, কারো নাগরিকত্ব কেড়ে নেবে না। এই নাগরিকত্ব যাতে সবাই পায়, কারোর জন্য কোনো সমস্যা না হয়, এই কারণে এখানে আজকে এই ক্যাম্প খোলা হলো।
এটা কত এটা কত সাল দিদি?
দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর
আ-
মধ্যে যারা বাংলাদেশ থেকে এসছে।
এসছেন তারাই।
আপনার নাম ও পরিচয় দিদি।
আমার নাম দীনা সরকার কীর্তনিয়া, উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।